আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে একটি বিষয়, আপনারা আমার Facebook page Mehedi Talks follow করবেন। খুবই সহজ প্রশ্ন। তো চলুন আমরা শুরু করি। এটা কতে আসতে পারে কিংবা শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে কিংবা এভাবে নৈর্ব্যক্তিক আকারে আসতে পারে। এটা দেওয়া আছে, এটার সাহায্যে আমাদের এটার মানটা বের করতে বলা হয়েছে। খুবই সহজ, দেখতে পাচ্ছেন one by A is equal to এটা, তাই না? তার মানে ওয়ান বাই এ এর মান দেওয়া আছে, আমাদের জাস্ট এ এর মানটা বের করতে হবে। তাহলে আমরা ওয়ান বাই এ থেকে শুধুমাত্র এ এর মানটা বের করব, তারপর বিয়োগ করব। খুবই সিম্পল, দেওয়া আছে one by A is equal to three plus two root two. Okay, এখন আমরা এ এখান থেকে এ এর মানটা বের করব, তার জন্য এটাকে উল্টে দেবো। উল্টে দিলে আমরা এ পেলাম, এখানে পেলাম one divided by three plus two root two. আমরা এটা লিখে দেবো আবার three plus two root two. নিচে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বানাবো, আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এই যে চার নাম্বারটা, A plus B into A minus B. আমাদের এখানে এই প্লাসের মানটা দেওয়া আছে, এই যে প্লাসেরটা, এটা আমাদের জাস্ট মাইনাসের মানটা নিয়ে আসা লাগবে হরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করার জন্য। অর্থাৎ আমরা মাইনাসের মানটা নিয়ে আসার জন্য লব এবং হরে হরকে মাইনাসেরটা দ্বারা গুণ করলাম। এখানে এটা A plus B into A minus B, অর্থাৎ আমাদের হরে A square minus B square সূত্র হয়ে গেছে, অর্থাৎ A square minus B square. One দ্বারা গুণ করলে আমাদের এটাই থেকে যায় three minus two root two, থ্রির উপর স্কোয়ার দিলে নাইন হয়, মাইনাস আমরা এটার উপর যদি স্কোয়ার দিই এইভাবে দুইয়ের উপর স্কোয়ার দিলে চার হয়ে যায়, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের টু হয়ে যায়, সো চার দুগুণে আট হয়ে যায়। আমরা এখান থেকে আট পেলাম। নয় থেকে আট বাদ দিলে এক হয়, সেটা আমরা লিখবো না, জাস্ট এটা বসিয়ে দেবো three minus two root two. এখন আমাদের এটা বের করা লাগবে A minus one by A, তাই না? অতএব A minus one by A, এর মান কোনটা বের করলাম, এই যে এটা, এটা বসানো যাক, ব্র্যাকেট দেওয়া যাক, এই মাইনাস বসিয়ে দিলাম, ওয়ান বাই এ এর মানটা এই যে three plus two root two. তাহলে এখান থেকে আমরা পাই টু রুট টু, মাইনাস দ্বারা গুণ করে বের করতে হবে, তাহলে মাইনাস থ্রি মাইনাস মাইনাসে মাইনাস প্লাসে minus two root two, three three কেটে গেল, minus two root two minus two root two, তাহলে মাইনাস হয়ে গেল দুই আর দুই চার, সো ফোর রুট টু, এটা অ্যান্সার, তাই না? তার মানে ক নম্বর আমরা এখন দেখি এখানে এই যে ক। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।